খেতে কেমন হবে বুঝতে পারছি না, দেখতে অতটা ভালো লাগছে না। আজকে রান্নায় তেলের পরিমাণটা একটু কমই দিয়েছিলাম। অনেকের কাছে শুনি মাংস রান্নায় নাকি তেল দিতেও হয় না, মাংসের যে তেল আছে সেটাতে মাংস রান্না হয়ে যাবে, কিন্তু আমি না সেটা পারি না। তো আজকের রান্নাটা মোটামুটি ভালো হচ্ছে না, এটা ধরে নেওয়া যায়। কয়েকটা আলু দিলাম, আলুটা দেওয়ার পর পর আর বেশি সময় রাখতে হবে না, 2-1 মিনিট একটু বলক আসলে এরপর দেখা যাবে যে চুলার যে তাপ আছে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে। এদেশে অনেক ধরনের আলু পাওয়া যায়, কিছু আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এমনভাবে সেদ্ধ হবে যে ফেটে একেবারে ঝোলসহ ঘন হয়ে যায়, আবার কিছু থাকে যে না একটু টাইট টাইপের, তো অনেকটা ওই যে তরমুজ বাইল্লা টাইপের হয় না, আবার কিছু একটু মানে টসটসে হয় ওই টাইপের। তো বুঝে শুনে কিনতে হয়। দেখা যায় যে কিছু কিছু রান্নায় এই আলুটা মানে প্রয়োজন, আবার অন্য অন্য কিছু আইটেমের জন্য বাকি অন্য রকমের প্রয়োজন। তো যারা একটু মানে বোঝেন তারা কিন্তু এগুলা বুঝে শুনেই কেনেন। তা আমাদের আজকের আলুটা কিন্তু অল্প তাপে সেদ্ধ হয়ে ফেটে যাবে এই অবস্থায়। তাড়াতাড়ি করে একটু নিয়ে নিচ্ছি, ওর বাবা আবার একটু খাবে বলছে, তো ওকে দিয়ে দিচ্ছি। দেখেন একেবারে মনে হচ্ছে তেল টেল কিছুই দিইনি। তেল না দিলে ভালো, কিন্তু আবার দেখা যায় যে সত্যি কথা খেতে ভালো লাগে না, অনেক সময় একটু তেলের পরিমাণটা বেশি হয়ে গেলে ফেলে দিই। আবার আরেকটা জিনিস খেয়াল করেছি, রান্না করার পর যে কোনো কারির ক্ষেত্রে এটা আপনি যদি ঢাকনাটা একটু ফাঁকা করে রাখেন বা কয়েক মিনিট যদি একটু খোলা রাখেন তাহলে সুন্দর একটা কালার আসে তেল সহকারে, সেটা দেখতে ভালো লাগে। ওরকম না দেখলে না মনে হয় যে খাবারটা বা রান্নাটা একদম বাজে হয়েছে, এরকম লাগে। তো আমি ওর বাবাকে দিয়ে দিচ্ছি। এই দেখা যাবে যে 2-1 মিনিটের মধ্যেই সুন্দর একটা কালার চলে আসবে, যেটা কিন্তু ঢেকে দিলে আসে না। দেখেন কি পরিমাণ লাল লাগছে, অনেকখানি তেল এসেছে মনে হচ্ছে, আসলে অত বেশি না। তো যাই হোক, রান্না তেমন ভালো হয়নি, আসলে তাড়াহুড়ার মধ্যেই রান্না বান্না করছি। এত ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছিল, একে তো বাসা চেঞ্জ করার ওই সময়টাতে কিসের উপর কি, তারপরেও খাওয়া দাওয়া করতে হবে, কিছু একটু বেশি করে রান্না করলে নতুন বাসাটাতে নিয়ে আসতে পারবো, ওইসব ভেবে তখনই রান্না করেছিলাম। তো একটু খিচুড়ি রান্না করব। সব সময় আমাদের দেখা যায় সবজি খিচুড়িটাই বেশি খাওয়া হয়। তো আজকে আমি সবজির মধ্যে এখানে ব্রসেলস যেটা পাওয়া যায় স্প্রাউট, সেটাও দিয়ে দিচ্ছি। পরে আমি চাচ্ছিলাম যে কি আসলে আমার ফ্রিজটা খালি হোক, এই যেমন একটু টমেটো যা ছিল হাতের কাছে সবই দিয়ে দিচ্ছি। তো নর্মাল যে খিচুড়ি আমি করে থাকি ওটার মতোই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এই ধরনের খাবারে না পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিলে আমার কাছে মনে হয় স্বাদটা একটু বেড়ে যায়। যে কালারটা চাচ্ছিলাম মোটামুটি চলে এসেছে। সাথে অল্প একটু তেজপাতা, আরও কিছু গরম মশলা দিব। তো গরম মশলা না তেলের মধ্যে দিলে আমার কাছে মনে হয় খুব সুন্দর স্মেলটা তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, পুরো বাসা জুড়ে সুন্দর স্মেল, অথচ খাবারে ওরকম থাকে না। তো আমি এই জন্য চালের সাথে দিব। কালারটা মোটামুটি চলে এসেছে। এখন ব্রুসেলস স্প্রাউট, এটাকে আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে। এটা খেতে কিন্তু অতটা টেস্টি না, তো তারপরও এখানে যেহেতু আমরা অত অ্যাভেলেবেল সবজি পাই না, তাই যে কোনো কালার সবজি আমি নিজে খেতে পছন্দ করি, আবার সবাইকে একটু টেস্টি করে খাওয়ানোর চেষ্টা করি। তো এটা মূলত একটু বাটার দিয়ে গ্রিল করে খেতেই ভালো লাগে। তো আমি সবজির মধ্যেই দিয়ে দিই মাঝে মধ্যে মাঝে মধ্যে, এই যেমন পাস্তাতে দিয়ে থাকি, আবার এখন যেমন খিচুড়িতে দিয়ে দিচ্ছি। তো হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, জাস্ট একটা বলক এসেছে, ওই অবস্থায় আমি তুলে নিয়েছি। আসলে এটা বাঁধাকপির মতো তো মনে হচ্ছিল যদি ভেতরে কিছু থাকে। অবশ্যই এখানকার সবজিগুলো খুবই ফ্রেশ থাকে, অনেক সুন্দরভাবে এগুলাকে প্যাকেট করা হয়। তারপরও আমি এই কাজটা করলাম, এটা করাতে লবণটাও ভেতরে ঢুকছে আর সেই সাথে কালারটাও সুন্দর এসেছে। তো সবজিগুলো একটু নেড়ে চেড়ে তারপর আমি ডাল চাল দিয়ে দিচ্ছি। সব কিছু কয়েক মিনিট ধরে একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। এই চাল ভাজার সাথে সাথে ওই যে গরম মশলা যেটা আস্ত দিয়েছি ওইগুলাও ভাজা হয়ে যাচ্ছে। এখনও কিন্তু একটা সুন্দর স্মেল পাওয়া যাচ্ছে, আর এই স্মেলটা কিন্তু একেবারে সবজি চালের সাথে মিশে যাচ্ছে। সরাসরি তেলে দিয়ে দিলে আমার কাছে মনে হয় যে এগুলো উড়ে চলে যায়। তো যাই হোক, চালটা ভাজা হয়ে আসছে। তো আমি চুলার তাপটা একটু কম রাখার চেষ্টা করছি, সব সময় তো আমার চুলার তাপটা বেশি থাকে। যাই হোক, ওই পাশে আমি গরম পানি রেডি করে রেখেছি, গরম পানিটা দিয়ে দিলাম। এই ধরনের রান্নায় গরম পানি ইউজ করলে খাবারটাও খেতে ভালো হয় আর সময়টাও কম লাগে। কেন জানি যতই বিরিয়ানি রান্না করি বা প্লেন পোলাও তৈরি করি, এই খিচুড়িটাই বেশি পছন্দ করে। তো আমার কাছেও রান্না করতে ভালো লাগে। এই যে যেমন কালারফুল সবজি এখানে থাকে, তো সবজি তো মোটামুটি আমাদের বাসায় ভালোই সবাই পছন্দ করে, কিন্তু ছোট ছেলে তো ওরকম পছন্দ করে না। আর এখন তো ওর জন্য আমি আলাদা করে কোনো খাবারই তৈরি করার সময় পাই না। তো যার কারণে এভাবে রান্না করলে দেখা যায় যে ও একটু একটু অনেক সময় নেয়। তো আমি ফাঁকে একটু অলিভ খাচ্ছি। অলিভ আমার যে কী পরিমাণ ভালো লাগে এটা বোঝাতে পারি না। অলিভ, আচার এগুলো না আমার কাউকে দিতে ইচ্ছে করে না। আমার বড় ছেলে যখন খায় বা আমার হাজব্যান্ড, তখন আমি দেখি ওরা কয়টা খাচ্ছে, আমার কাছে মনে হয় যে এই জিনিসটা শেষ হয়ে যাবে, খুবই ভালো লাগে। তো এটা ওই দিন নিয়েছিলাম, এখনও ব্যবহার করে অতটা আরাম পাচ্ছি না। আরও কয়েকদিন ব্যবহার করি, হয়তোবা ভালো লাগতে পারে। আমার বাবাটাকে দিয়ে দিলাম, ও খিচুড়ির জন্য অপেক্ষা করছে, ওইটাই খাবে।
এখানে আসার পর আবার নতুন করে অনেক কিছু কেনাকাটা করতে হচ্ছে। এটা হলে তো ওটা হয় না, একদিকে সময় মেলে না, ব্যস্ততা পুরা সপ্তাহ জুড়ে। তো ওদিন আমরা একটু বিকালে বের হচ্ছিলাম। আমার ছোট বাবাটা তার বাবার গাড়িকে যখন একেবারে ঘরের সামনে দেখতে পায় তখন অনেক খুশি হয়। ওর খুশি দেখে ওর ভাই ওকে এখানে বসিয়ে দিয়েছে আর আমি কয়েকটা ছবি নিলাম। আসলে বাচ্চা কাচ্চা মনে হয় সত্যি আল্লাহ তাআলার দেয়া শ্রেষ্ঠ উপহার। তারপর আমরা লেপাবাড়াতে চলে আসলাম সব সময়ের মতো। আমাদের একটা আবার ট্রিমার নিতে হবে। গতবার একটা ট্রিমার নিয়েছিলাম, ভালো লাগেনি, প্যাকেট খোলার পরপরই মনটা ভেঙে গেছে, একদমই ভালো পড়েনি, অর্থাৎ সহজ না আর কি। বাসায় তো একটা লাগে, যেহেতু ছোট বাচ্চা আছে, অনেক সময় দেখা যায় যে আমার ছেলেরও লাগে। তো এখন ভাবলাম যে অনেক ঘাটাঘাটি করার পর আমার কাছে মনে হচ্ছে ফিলিপস কোম্পানিরটাই ভালো হবে, তো এটাই আজ নিয়ে নিব। এখানে আসলাম বেবিদের ড্রেস দেখব বলে। বেবি কি হবে সেটা জানি না, তবে দেখতে ইচ্ছে করছে তাই দেখি। এখানে একটা মজার জিনিস দেখেন, এই জিনিসটা কেউ দেখেছেন কিনা জানি না, তবে আমার প্রথম দেখা। এটার দাম হচ্ছে 30 ইউরো, বাংলা টাকায় 3000-এর উপরে পড়ে। তো এই জিনিসটা কত চকলেট বা আমরা ড্রিঙ্কস খাই, এটা আজকে আমি প্রথম দেখলাম। এগুলাও 3000 টাকা করে কেজি। এটা এক ধরনের তেঁতুলের মতো, খেতে কোনো স্বাদ টাদ কিছুই নেই। এই ফলটা এখনও আমি চিনি না। স্ট্রবেরি মাঝে মধ্যে অনেক ভালো পড়ে, তবে এখনও ফুল সিজন আসেনি। তারপরও অনেক সময় খুবই ভালো পড়ে, আবার অনেক সময় অতটা ভালো পড়ে না, মানে একটু টক টাইপের হয়, মিষ্টিটা কম হয়। এখানে হচ্ছে রাসবেরি। তো কিছু ফ্রুটস নিয়ে আমরা বাসার দিকে চলে যাব। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার না করে পারছি না। এটা হচ্ছে আমার পছন্দের, খুবই মানে ভালো লাগার একটা রেসিপি। তো ভাবলাম আমাদের দেশে তো এখন অনেক গরম পড়ছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এটা রোজার মাসে এতটা ভালো লেগেছে আমার কাছে, আমি যেমন আজকেও বাসায় এটা করব। নর্মাল চিড়াকে প্রথমে পানিতে একটু কচলে ছেঁকে নিয়েছি, তাড়াতাড়ি করে কাজটা করতে হবে। তারপর পানিটা ফেলে সরাসরি একটা বলে নিয়ে নিলাম। তারপর একে একে করে এখানে কিছু ফল, নারিকেল কোড়ানো, খেজুর কুচি দিচ্ছি, সাথে একটু লবণ দিচ্ছি। চিনি আমি দিচ্ছি না, চাইলে আপনারা এখানে খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যে পরিমাণ আমি ফল দিয়েছি তাতেই হয়ে যাবে। একটু লিকুইড দুধ দিচ্ছি। তো ফলের মধ্যে আপেল আর কলাটাই বেশি ভালো লাগে। আঙ্গুর, তরমুজ, আম, পাকা আমটাও ভালো লাগবে, তবে অন্য কিছু মনে হয় না অত বেশি ভালো যায়, হয়তোবা আমার কাছে ভালো লাগছে না। নারকেল কোরানোটা যদি ফ্রেশ হয় তাহলে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ আমি ফ্রেশ নারকেল কোরানো দিতে পারলাম, সেই সাথে একটু বেশি করে কিশমিশ। তো একটু দুধটা আরেকটু দিব এভাবে করে, সাথে একটু চাইলে মুড়িটাও মিক্সড করে খেতে পারেন। এই গরমে খুবই ভালো লাগবে।